গত ১৬ বছরে দেশের আইন ও সংবিধান মানবাধিকার রক্ষা করতে পারেনি বলে মন্তব্য করেছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় রাজধানীর উত্তরায় নিহত নর্দার্ন ইউনিভার্সিটির ইংরেজি বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্র আসিফ হাসান স্মরণে আসিফ চত্বরের ফলক উন্মোচন অনুষ্ঠানে অংশ নিয়ে তিনি এসব কথা বলেন। রিয়াজ ইসলামের রিপোর্ট।
ছেলেকে হারিয়ে নির্বাক এই বাবা বুকভরা আশা নিয়ে একদিন ছেলেকে যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি করেছিলেন তারই স্মরণে আয়োজিত অনুষ্ঠানে অংশ নিয়ে অঝরে কেঁদে চলছেন প্রতিটি মুহূর্ত। ১৮ জুলাই রাজধানীর উত্তরায় কোটা সংস্কার আন্দোলনে গুলিবিদ্ধ হয়ে নিহত হন রাজধানীর নর্দার্ন বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্র আসিফ হাসান। তার রক্তমাখা শার্ট সংরক্ষণ করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। ৫ই আগস্টের সুনাম রক্ষায় যে কোনো পরিস্থিতিতে আইন নিজের হাতে তুলে না নিয়ে আইন শৃঙ্খলা বাহিনীকে সাহায্য করার পরামর্শ দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা।
ফ্যাসিস্টের পতন হয়েছে, ফ্যাসিজমের পতন করতে হলে মানসিক দাসত্ব থেকে বের হয়ে আসতে হবে। এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো, প্রত্যেকে নিজ নিজ জায়গা থেকে নাগরিক সম্মান এবং নাগরিক দায়িত্বের চর্চা শুরু করুন।
সামনের বাংলাদেশের সিদ্ধান্ত মেকিং বলুন, পলিসি মেকিং বলুন, রাষ্ট্র পরিচালনা বলুন, সেখানেও বেসরকারি বিশ্ববিদ্যালয় সমুন্নতভাবে ভূমিকা রাখবে।
অনুষ্ঠানে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, পদ্মা সেতু আর মেট্রো রেলকে প্রতীকী হিসেবে ব্যবহার করে উন্নয়নকে কলুষিত করেছে গত সরকার।
আমাদের রাষ্ট্রের যে সক্ষমতা, সেই সক্ষমতা অনুযায়ী কিন্তু এগুলার ব্যবস্থাপনা করা সম্ভব হতো, কিন্তু দুর্নীতি এখানে প্রধান অন্তরায় হয়ে দাঁড়িয়েছে। আমরা হয়তো দেখেছি বিগত সরকারের সময় কয়েকটি উন্নয়ন, মেট্রো রেল, পদ্মা সেতু, কয়েকটি উন্নয়নকে একটা প্রতীক হিসেবে, উন্নয়নের প্রতীক হিসেবে দাঁড় করিয়ে রেখেছে, কিন্তু বিভিন্ন খাতে চলেছে দুর্নীতি। ফলে অবশ্যই আমাদের সেই দুর্নীতির যে অন্তরায়, আমরা আশা করছি সেই অন্তরায়টি, সেই বাধাটি প্রাথমিকভাবে কেটে গেছে।
আসিফ চত্বরের ফলক উন্মোচন করেন নিহত আসিফের পরিবার ও অতিথিরা। Riaz Islam, Channel I, Dhaka.